কিছুদিন আগেই আমরা গিয়েছিলাম নবদ্বীপ আর মায়াপুর। তো তার কিছু শর্টস মানে ক্লিপসগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমরা লঞ্চে করে চলে যাচ্ছি নবদ্বীপ। তো নবদ্বীপে নেমে আমরা কিন্তু বেশ কিছু দোকান দেখতে পেলাম এবং একতারা বিক্রি করছিল, একটা লোকও কিন্তু ছিল। তো দেখো তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি আমি, মা আর আমি দাঁড়িয়ে রয়েছি এখানে, আরও সবাই কিন্তু আছে, এক এক করে দেখাচ্ছি। আর হ্যাঁ, এই যে মাসি, দুই মাসিও গিয়েছিল, ভাই গিয়েছিল আর বাবা। আর এখানে আমাদের টোটো ঠিক করা চলছে, কারণ টোটো রিজার্ভ করে আমরা যাব হলো মন্দিরগুলো দেখতে। বেশ কিছু মন্দির ছিল ওখানে যেগুলো আমরা দেখেছি। ছোট ছোট মন্দির হলেও বেশ 7-8টা মন্দির কিন্তু আমরা দেখেছি। এই যে আমরা টোটো করে চলে যাচ্ছি হলো নবদ্বীপ। প্রথমে কৃষ্ণনগর নেমে তারপর টোটো করে কিন্তু না সরি লঞ্চে করে তারপর টোটো করে আমরা পৌঁছে গিয়েছিলাম। আর এই দেখো একটা মন্দিরে কিন্তু চলেও এলাম। প্রত্যেকটা মন্দিরে ভোগের ব্যবস্থা ছিল, আর যিনি টোটোওয়ালা তিনি আমাদের গাইড করছিলেন। আর তোমাদের একটা বলে রাখি, ওখানে গেলে তোমরা কিন্তু টোটো ভাড়া যা চাইবে তোমরা একটু দরদাম করে তবেই টোটোতে উঠবে। আর এরপরে দেখো চলে এসেছি শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন। এই মন্দিরগুলোর নাম আমার মনে থাকবে না, তো তার জন্য আমি ছবি তুলে নিয়েছি। আর এখানে কিন্তু বলরামও আছে, চৈতন্যদেবও আছে, সকলেই আছে। আর বেশ ঠান্ডা লাগছিল মন্দিরের ভিতরে, তো মানে খুবই ঠান্ডা লাগছিল। যেহেতু ছোটো ছোটো মন্দির, তো বেশিক্ষণ আমাদের সময় লাগেনি। তো তারপরে দেখো যে মন্দিরটা এলাম, এটা হলো শ্রী বলরামের জিউ মন্দির। সেখানে মহোৎসব চলছিল কীর্তনের। তো আমরা ভিতরে ঢুকে দেখলাম বেশ লোকজনও ছিল, গান বাজনা হচ্ছিল। আর তোমরা যারা আমার ভিডিও দেখো বা দেখছো, আমার শর্টসগুলোই তোমরা সাধারণত দেখে থাকো, তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো একদল কীর্তনিয়ারা বেরিয়েছে, তারা কিন্তু কীর্তন করতে করতে যাচ্ছে। তো তারপরে দেখো আমরা সোনার গৌরাঙ্গ আছে নবদ্বীপে, তোমরা সবাই জানো যারা গিয়েছো, তো সেইখানে চলে এলাম। আর আমি কিন্তু একটা ছবিও তুলে নিয়েছি। তো সেইখান থেকে দেখে আমরা নেক্সট চলে এলাম হলো চৈতন্যদেবের বাড়িতে, যেখান থেকে তিনি মানে বেরিয়েছিলেন।
নবদ্বীপ দেখা কমপ্লিট করে আমরা কিন্তু চলে এসেছি মায়াপুর। মায়াপুরে তেমন কিছুই ভিডিও করিনি, কারণ আমার বিশেষত মনে হয় ভিডিও করতে গেলে নিজের দেখার বা ঘোরার কিছুই মানে উপভোগ করা যায় না। তবুও যেটুকু পেরেছি করেছি। আর মায়াপুরটা যেহেতু আমার দেখা ছিল আগেও, তো সেই জন্য তেমন কিছু ভিডিও করিনি, শুধু মন্দিরগুলো। আর ভিতরে তো কোনো ভিডিও করতে দেয় না। নবদ্বীপটা ঘুরতে আমাদের বেশি সময় লাগেনি, তারপর আমরা কিন্তু চলে এসেছি মায়াপুরে। এখানে বেশ সুন্দর বসার জায়গা, বেশ অনেকটা সময় আমরা এখানে বসেছিলাম। আর এই যে এখানে সূর্য মন্দির আছে, তারপরে শ্রীকৃষ্ণের মন্দির আছে, এখানে অনেক কিছুই আছে। আর সব শেষে যেটা না দেখালে অসম্পূর্ণ থেকে যায় আমার ভিডিওটা, সেটা হলো শীতের ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, অনেক ফুলের সমারোহ কিন্তু এখানে আছে। তো বন্ধুরা, এই ফুল দিয়ে কিন্তু ব্লগটা আমি শেষ করছি। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো আজকের মতো এখানেই টাটা।